নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla Online YouTube channel. এবার খেলা হবে, চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন ডিএ আন্দোলনকারীরা। এবার মারাত্মক চাপে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা। সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, 2023-এর ডিসেম্বরের বড়দিনের সময় 4% ডিএর ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই 4% ডিএ বাড়িয়েও হলো না কোনো সুরাহা, করা গেল না সরকারি কর্মচারীদের মন জয়। এবার আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের সকল সদস্য। বন্ধুরা, বলা ভালো, আগামী কয়েকদিনের মধ্যেই কলকাতার শহরে ফের একবার বড়সড় আন্দোলনের সাক্ষী থাকতে চলেছেন সেখানকার মানুষজন। সকলের একটাই দাবি, 4 নয়, এবার কেন্দ্রীয় সরকারের ন্যায় রাজ্য সরকারি কর্মচারীদেরও ডিএ বা মহার্ঘ ভাতা দিতেই হবে। একদিকে যখন কেন্দ্রীয় সরকারের কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের সরকারি কর্মচারীরা বাড়তি ডিএ পাচ্ছেন, সেখানে এই রাজ্যের অর্থাৎ বাংলার সরকারি কর্মচারীরা সেই পুরনো হারেই ডিএ পাচ্ছেন। গত 2023 সালের শেষের দিকে মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে জানান যে 4% ডিএ বাড়ানো হয়েছে, আর এটি 2024 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে। যদিও এই 4% ডিএ পেয়েও মোটেও খুশি নন সরকারি কর্মচারী ও পেনশনাররা। বন্ধুরা, অনেকেই এই 4% মহার্ঘ ভাতা বৃদ্ধিকে ভিক্ষা বলে আখ্যা দিয়েছেন। ফলে এবার মহামিছিলের ডাক দিল সংগ্রামী যৌথ মঞ্চ। আগামী 19ই জানুয়ারি শহর অবরুদ্ধ হওয়ার আশঙ্কা করছেন সকলে, কারণ আগামী 19ই জানুয়ারি এই মহামিছিলের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। বন্ধুরা, জানা গিয়েছে হাজরা মোড়, হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে মিছিলগুলি আসবে ধর্মতলার শহীদ মিনারের পাদদেশ অবধি এবং সেখানেই একটি জনসমাবেশের আয়োজনও করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, এই 19শে জানুয়ারিতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চেয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। ইতিমধ্যেই তারা একটি চিঠি অবধি লিখে ফেলেছেন। এই চিঠিতে দাবি জানানো হয়েছে, দেখা করে সমস্যার সমাধান করুন, নইলে আমরা আমরণ অনশনে বসব। জানা গিয়েছে আগামী 19ই জানুয়ারি বেলা 12টা থেকে হবে এই মিছিল।